শুভ জন্মাষ্টমী পূর্ণ তিথিতে কৃষ্ণ সাজা প্রতিযোগিতা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। যে সকল প্রতিযোগীরা এখনো।
নমস্কার, আজ আমাদের ছোট্ট গ্রামের খুঁটি পূজোর উদ্বোধন। তোমরা ভিডিওর শুরুতেই দেখে নিয়েছো তার কিছু ঝলক। আমাদের গ্রামটি অবস্থিত তমলুক শহরে নন্দকুমার থানার অন্তর্গত ছোট্ট গ্রাম কুমারপুর। গ্রামটাতে প্রায় মোটামুটি ভাবে 160 থেকে 65টার মতো বাড়ি আছে। তো বুঝতেই পারছো, একদম ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামেই আজকে ছিল খুঁটি পুজোর শুভ উদ্বোধন। আর দিনটি ছিল জন্মাষ্টমী। আর এই জন্মাষ্টমীর দিনেই আমাদের গ্রামে হয়েছিল খুঁটি পুজোর উদ্বোধন। আর এই দিনেই গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সেজেছিল কৃষ্ণ। আর আমাদের এই গ্রামে পুজোটা হয় একদম রাস্তার পাশে, ছোট্ট একটা জায়গার ওপর। দেখতে দেখতে পুজোটা এবারে 48তম বর্ষে পড়লো। হ্যাঁ, এই পুজোটা যখন শুরু হয় তখন হয়তো এতটা জাঁকজমকপূর্ণ ভাবে হয়নি। গ্রামের কয়েকটা মানুষ মিলে শুরু করেছিলেন এই পুজো। হ্যাঁ, তাদের মধ্যে অনেকেই বেঁচে নেই। এবছর তো 47তম পুজো। আমার শোনা কথা জেঠিমাদের মুখে, পুজোটা যখন শুরু হয় তখন একদম ছোট্ট দুর্গা প্রতিমা দিয়ে পুজোটা শুরু হয়েছিল। হ্যাঁ, আমার কাকু প্রদীপ জানা, যিনি এখন অবশ্য বেঁচে নেই, ওনারা ওনাদের সমবয়সী কয়েকজন মিলে পুজোটার সূচনা করেছিলেন। তো এই গ্রামেরই একজন শিল্পী, তিনি প্রতিমা গড়ে দিতেন। তো সেই প্রতিমা দিয়েই এই পুজোর শুভ উদ্বোধন হয়েছিল। যেমন গ্রামের ছোট ছোট বাচ্চারা মিলে পুজো শুরু করে, তেমন ভাবেই কাকুরাও পুজো শুরু করেছিল। সেই পুজো আজকে খুব বড়ভাবে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। আমি আমার কাকুকে দেখিনি, কিন্তু কাকুর কথা অনেক শুনেছি। অনেক শুনেছি বলাটা ভুল, শুনেছি। কিন্তু আমার জেঠুদেরকে দেখেছি পুজোটা খুব ধুমধাম ভাবে পরিচালনা করতে। আর এখন তো পুজো কমিটির সদস্যরা খুব ধুমধাম ভাবে খুব বড় করে পুজোটা এগিয়ে নিয়ে চলেছে। আর আমাদের এই গ্রামের পুজোতে কিন্তু অনুষ্ঠানের সাথে যে যাত্রা রয়েছে, যেটা গ্রাম বাংলার পুরনো ঐতিহ্য। আমাদের গ্রামে কিন্তু পুজোর সময় যাত্রাও হয়। তো অনেকে এখনকার দিনে এই যাত্রা কি জানে না। আগে প্রায় প্রত্যেকটা গ্রাম অঞ্চলে যাত্রা হতো।
কিন্তু এখন এই যাত্রা নামটা যেন কোথাও তেমন শোনা যায় না। হ্যাঁ, অনেক জায়গাতেই যাত্রা এখন হয়, কিন্তু সেই আগের মতো যাত্রার প্রচলনটা হয়তো আর নেই। কিন্তু আমাদের এখানে যাত্রা হয়। এই পুজোর কয়েকটা দিন গ্রামের মানুষ খুব আনন্দ করে। তো আজ যেহেতু জন্মাষ্টমী পুজো, এই জন্মাষ্টমী পুজোর শুভ তিথিতেই আমাদের গ্রামে দুর্গাপুজোর খুঁটি পুজোর উদ্বোধন হলো। জন্মাষ্টমী পুজো উপলক্ষেই সব ছোট ছোট বাচ্চারা সেজেছিল কৃষ্ণ, আর এখানেই চলছে তারই প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল। প্রাইজ ডিস্ট্রিবিউশন শেষ হয়ে এখানে হচ্ছে খুঁটি পুজোর উদ্বোধন। আজ শুভ একটা দিন। আজকের এই বিশেষ দিনটি আমাদের গ্রামের জন্য খুবই স্মরণীয় একটা দিন ছিল। যদি আপনিও এই দিনটি আনন্দ ভাগাভাগি করতে চান তো ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটি যদি না এখনো সাবস্ক্রাইব করে থাকেন আর দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ যে কৃষ্ণ সাজা প্রতিযোগিতা ছিল এই শুভ জন্মাষ্টমীর উদ্বোধনের দিন, সবার জন্য ছিল একটা করে বোতল আর মিষ্টির প্যাকেট, যারা যারা সেজেছিল তাদের জন্য।